আজকে সেই দলে আজকে আমাদের মতন লোকেদের মার খেতে হচ্ছে।
কে আরাবুল আমি তো জানি, পার্টির কোনো জায়গায় কেউ আছে না।
গোষ্ঠীদ্বন্দ্বে আমার লাভ নেই, লস নেই, তবে আমি বিধায়ক হিসেবে আমার লস, আমার খারাপ লাগছে, ভাঙড়ের মানুষ আক্রান্ত হচ্ছে।
এই ঝামেলাটা অনেকদিন আগে বাঁধাই উচিত ছিল, যাই হোক তো বেঁধেছে ওদের। তার কারণ দুটো চোর যখন একসঙ্গে হয়, দুটো ডাকাত যখন একসঙ্গে হয়, তখন বোঝাপড়ার একটু অসুবিধা হয়। তার কারণ কে একটু ভাগে বেশি নেবে আর কে একটু ভাগে কম নেবে, এই নিয়ে টানাপোড়েন চলে। তো এখন শওকতের সঙ্গে আরাবুলের যে দ্বন্দ্বটা লেগেছে, এটাই বাটোয়ারা, ভাগ বাটোয়ারা নিয়েই দ্বন্দ্ব। কত টাকা চুরি করেছে, কত টাকা তোলা তুলেছে, তোলাবাজির যে ভাগ একটা, সেই ভাগে হয়তো কারোর কম পড়েছে, এই নিয়েই দ্বন্দ্বটা শুরু হয়েছে। তৃণমূল কংগ্রেস করবে আর দ্বন্দ্ব করবে না, তৃণমূল কংগ্রেস করবে চুরি করবে না, ডাকাতি করবে না, তোলাবাজি করবে না, এটা হতে পারে না। দক্ষিণ 24 পরগনার শওকত মোল্লা, আরাবুল ইসলাম, প্রাক্তন বিধায়ক, বর্তমান বিধায়ক, এই দুজনের যে দ্বন্দ্ব লেগেছে, এই দ্বন্দ্ব লাগাটা প্রত্যাশিত, স্বাভাবিক। এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে কালীঘাটে যে দ্বন্দ্ব লাগেনি, এটা বরং মানে খুব তৃণমূল কংগ্রেস কর্মীদের কাছে খুবই একটা মানে ভালো খবর। আগামী দিনে হয়তো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের লাগবে, সেদিন খুব কাছে এসে গেছে। এখন আপনারা ট্রেলার দেখছেন শওকত মোল্লার সঙ্গে আরাবুল ইসলামের দ্বন্দ্ব, আগামী দিনে পুরো সিনেমাটা দেখবেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দ্বন্দ্ব, সেটা খুব কাছেই এসেছে। সুতরাং এই নিয়ে বেশি কিছু বলার নেই। জানেন বলেই বলেছেন। আমরা তো বরাবরই বলছি যে যেই দলেই থাকুক না কেন, সমাজের চোর, চিটিংবাজ, দাঙ্গাবাজ, ধাপ্পাবাজ, মিথ্যাবাদী, লুঠেরা যারা আছে, তারা যদি তৃণমূল কংগ্রেসে যায়, তাদেরকে তৃণমূল কংগ্রেস লুপে নেবে। শওকত মোল্লার অতীতের ইতিহাস জানি নাকি, ওনাদেরই প্রাক্তন এমপি আরাবুল ইসলাম বলছেন উনি গুলি করার ছক করেছিলেন। সেই শওকত মোল্লা যাই তৃণমূল কংগ্রেসে গেল, ধোয়া তুলসী পাতা হয়ে গেল। তৃণমূল কংগ্রেস বিজেপিকে বলে ওয়াশিং মেশিন। তৃণমূল কংগ্রেস তো ওয়াশিং মেশিনের রাস্তাটা পশ্চিমবঙ্গের মাটিতে দেখিয়ে দিয়েছে। যত বড় চোর হোক, যত বড় খুনি হোক, ডাকাত হোক, যাও হোক না কেন, তৃণমূল কংগ্রেসে আসলে পরে তুমি ধোয়া তুলসী পাতা হয়ে যাবে। শওকত মোল্লা তার উদাহরণ, তার নজির রয়েছে, সেই ঘটনাটাই আরাবুল ইসলাম বলেছেন। দেখুন, অনুব্রত মণ্ডলকেও বাঘের বাচ্চা বলা হয়েছে। তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসকে বাঘের বাচ্চা বলে, তাদেরকে বাংলার মানুষ কুকুর বলে, কেউ গরু বলে, কেউ ছাগল বলে, কেউ গাধা বলে। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায় কাকে বুক চাপড়ে বা পিঠ চাপড়ে বলছেন বাঘের বাচ্চা, যারা চোর, যারা চিটিংবাজ, যারা ডাকাত, যারা লুঠেরা, তাদেরকেই মমতা বন্দ্যোপাধ্যায় সার্টিফিকেট দেয়। সন্দীপ ঘোষ থেকে শুরু করে আরাবুল ইসলাম থেকে শুরু করে শওকত মোল্লা থেকে শুরু করে অনুব্রত মণ্ডল থেকে শুরু করে, যাদের মাথায় দিদির হাত, তারাই খাচ্ছে জেলের ভাত। এটা অতীতের গল্প থেকে আমরা দেখতে পেয়েছি, অতীতের ঘটনা থেকে দেখতে পেয়েছি। যাদের বুকেতে, যাদের পিঠেতে, যাদের মাথায় মমতা বন্দ্যোপাধ্যায় হাত বোলান, তারা অ্যাকচুয়ালি সমাজের প্রতিষ্ঠিত চোর, সমাজের প্রতিষ্ঠিত ডাকাত, তোলাবাজ। তাদের বুকেতেই, তাদের পিঠেতেই মমতা বন্দ্যোপাধ্যায় মাথাতে হাত বোলাই, এটাই তার নজির। গাদ্দারকে গাদ্দার বলেছে, এ কথা নেই কিছু বলার, কিছু বেশি কিছু বলার নেই।
যে গাদ্দার মানুষের সঙ্গে গাদ্দারি করেছে তারা প্রকৃত অর্থে গাদ্দার, তৃণমূলের সঙ্গে গাদ্দারি করেছে তারা ওরা ব্যাপারটা বুঝে নেক। তৃণমূল কংগ্রেসের উচ্চ স্তর থেকে তৃণমূল স্তর পর্যন্ত মানুষজন, নেতা নেত্রীরা, তারা সাধারণ মানুষের সঙ্গে গাদ্দারি করছেন, সাধারণ মানুষের সঙ্গে প্রতারণা করছেন। সুতরাং সায়নী ঘোষ কাকে গাদ্দার বলছেন এই নিয়ে কিছু বলবো না। আমরা বাংলার মানুষ বলছি, তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে পুরো তৃণমূল স্তর থেকে সবাই গাদ্দার। ওরা বাংলার মানুষের সঙ্গে গাদ্দারি করেছে, প্রতারণা করেছে। এই পরিপ্রেক্ষিতে বলতে পারি ওরা সবাই গাদ্দার, মমতা বন্দ্যোপাধ্যায় নিজে একজন গাদ্দার। তৃণমূল কংগ্রেসের বিদায় বেলা এসে গেছে, এই বিদায়ের ঘন্টা বেজে গেছে। সেই জন্য ওরা যেমন ফোঁস করছে, ওরা দলের বিরুদ্ধেও ফোঁস করছে, আবার মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধেও ফোঁস করছে। আপনারা খবর নিয়ে দেখতে পাবেন কালীঘাটের টালির চালার ভেতরে আর আপনাদের ক্যামাক স্ট্রিটে শান্তি আপনার ওই ভাইপোর বাড়িতে, ওখানেও ফোঁস হওয়া শুরু হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের এগেনস্টে গাদ্দারির একটা স্লোগান উঠেছে। সুতরাং কারা কারা গাদ্দারি করছে, তৃণমূল কংগ্রেসের যারা নেতা নেত্রীরা আছেন তারা প্রকৃত অর্থে দলের ভেতরেও গাদ্দারি করছেন, দলের বাইরেও গাদ্দারি করছেন। তৃণমূল কংগ্রেসের বিদায় ঘন্টা বেজে গেছে, খুব তাড়াতাড়ি বিদায় নিতে হবে, মমতা বন্দ্যোপাধ্যায়কে নিতে হবে। সেই জন্যই ঘটনাগুলো ঘটছে। ভুল বকারা বকছেন, ভুল বকছেন, দলের বিরুদ্ধে বকছেন, দলের পক্ষে বকছেন, বাইরে বকছেন, এইগুলো সব ওই গল্প। বিদায়। শওকত মোল্লা যে কথাটা বলেছেন, কথাটা ঠিকই বলেছেন, কিন্তু উনি যে কথাটা তো মুখ ফুটে কিছু পরিষ্কার করে কিছু বলেননি। ওনার মনের কথা হচ্ছে 2026 সালে আমার নেতৃত্বে তৃণমূল কংগ্রেসকে খালে ফেলে দেওয়া হবে। ওই কথাটা উনি প্রকাশ্যে বলতে পারছেন না, তার কারণ মাথায় কোপ পড়বে। ওই জন্য উনি কথাটা উচ্চ রেখে বললেন। ওনার কথাটা মমতা বন্দ্যোপাধ্যায়ের বুঝে নেওয়া উচিত, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বুঝে নেওয়া উচিত যে শওকত মোল্লা আমার বাইরে, আমার দলের বাইরে যা শুরু করছেন, বা শওকত মোল্লা যেটা বলছেন উচ্চ রেখে বলছেন, তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়কে খালে ফেলা হবে 26 সালে।
এই যে রাজন্যা হালদার,
দেখুন, একটা রাজনৈতিক দলে নেতা নেত্রীদের ভবিষ্যৎ থাকে, অতীত থাকে। এখন আপনারা দেখেছেন যে রাস্তার মাঠেতে, রাস্তাতে লড়াই আন্দোলন সংগ্রাম করে তবেই একটা নেতা নেত্রীর উদ্ভব হয় বা তিনি প্রতিষ্ঠিত হন। এখন তৃণমূলের 21শে জুলাইয়ের মঞ্চে কেউ পাগলু ডান্স করছে, পাগলু নাচ করে নেতা হয়ে যাচ্ছেন, কেউ দু একটা স্লোগান দিয়ে নেতা হচ্ছেন, পাগলু ডান্স করে নেতা হয়েছেন আপনাদের দেব। রাজন্যা হালদার কিছু একটা স্লোগান দিয়ে, কয়েকটা স্লোগান দিয়ে 21-এর মঞ্চেই ওনার আবির্ভাব হয়েছেন, উনি নেত্রী হয়েছেন। এখন এই 21-এর মঞ্চ থেকে যদি যারা নেতা নেত্রীরা হন তাদের ভবিষ্যৎটা এইরকমই হবে, এটা স্বাভাবিক। এখন সিনেমা প্রসঙ্গে শর্ট ফিল্ম যেটা বানানো হয়েছে, তার যিনি বানিয়েছেন সিনিও আর রাজন্যা হালদারের মানে সরকারিভাবে বা অফিসিয়ালি বা লিগালি হাজব্যান্ড প্রান্তিক চক্রবর্তী, উনি নিজে একজন আইনজ্ঞ আইনজীবী। ওনার সঙ্গে আমার ব্যক্তিগত সম্পর্ক আছে প্রান্তিক চক্রবর্তীর সঙ্গে, দাদা হিসাবেই সম্বোধন করি। তো যাই হোক, যেহেতু আইনজীবী সেই সূত্রেই আলাপ আলোচনা পরিচয়।
এখন এই সিনেমা সম্পর্কে বেশি কিছু বলবো না, যেটা বিচারাধীন বিষয় সেই বিষয়কে নিয়ে সিনেমা বানানো উচিত নয়। এখন সিনেমাটা কি তৈরি করা হয়েছে, তার ভেতরে কি আছে সেটা তো আমরা এখনও জানি না। তবে তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায় যে ভয় পেয়েছে, এই তিলোত্তমার ঘটনাটা নিয়ে যে ভয় পেয়েছে, ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে, সেই ঘটনাটাকে রাজন্য হালদার, প্রান্তিক চক্রবর্তী আবার উস্কে দিচ্ছে। এটাই হলো মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে জ্বালাতনের কারণ, তৃণমূল কংগ্রেসের কাছে জ্বালা যন্ত্রণার কারণ, যে যেটাকে আমরা ধামাচাপা দেওয়ার চেষ্টা করছি সেটাকে তোমরা কেন আবার তুলে ধরছো মানুষের কাছে? এটাই হলো মূল কারণ। সেই জন্য রাজন্য হালদার, প্রান্তিক চক্রবর্তীকে খেসারত দিতে হলো, সাসপেন্ডেড হতে হলো। এখন সাসপেনশন নিয়ে আমি বলবো না, তার কারণ তাকে সাসপেন্ড করেছে তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেসের ওটা আভ্যন্তরীণ ব্যাপার, এই বিষয় নিয়ে কিছু কথা বলতে পারবো না। শুধু বলতে পারি তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস ভয় পেয়েছে, আরাবুল ইসলাম থেকে শুরু করে সবাইকে ভয় পাচ্ছেন, এখন সাধারণ মানুষকে ভয় পাচ্ছেন, তিলোত্তমার ঘটনাটা নিয়ে ভয় পেয়েছেন, এই শর্ট ফিল্মটা নিয়েও ভয় পেয়েছেন, সেই জন্য তড়িঘড়ি সাসপেন্ড করলো, করে এটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। এখন প্রান্তিক চক্রবর্তী, রাজন্য হালদারকে বলবো, আপনারা যদি প্রকৃত অর্থে শিল্পী হয়ে থাকেন, আপনাদের যদি শিল্পী সত্তা থেকে থাকে, শিল্পী সত্তার শিল্পীর শিল্প সত্তাতে মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস আঘাত করছেন। সমস্ত শিল্পীরা এক কাট্টা হন, হয়ে লড়াইটা করুন, প্রান্তিক এবং রাজন্যের পাশে গিয়ে দাঁড়ান, শিল্পী হিসেবে পাশে গিয়ে দাঁড়ান, তৃণমূল কংগ্রেস হিসেবে নয়, শিল্পী হিসেবে পাশে গিয়ে দাঁড়ান। বন্দ্যোপাধ্যায় রাজত্বকালে আমরা 2011 সাল থেকে দেখে আসছি, আপনারা বীরভূম দেখেছেন, আপনারা বগটুই দেখেছেন, আপনারা হাঁসখালি দেখেছেন, কামদুনি দেখেছেন, সব দেখেছেন। এই মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে, এই মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের আমলে এমএলএ থেকে শুরু করে এমপি থেকে শুরু করে আইপিএস, আইএএস, বিচারপতিরা কেউ নিরাপদ নন, বিচারকরা কেউ নিরাপদ নন, চিকিৎসক থেকে শুরু করে আইনজীবী থেকে শুরু করে কেউ নিরাপদ নন। এখন আরা বা আপনার শওকাত, আপনার নওশাদ সিদ্দিকী, যাকে হুমকি দেওয়া হয়েছে, এই প্রসঙ্গে বলেছিলাম আগেও, এখনও বলছি, ওনার নিরাপত্তার দায়িত্ব এখন বর্তমানে সেন্ট্রাল গভর্নমেন্টের। কিন্তু যে ঘটনাগুলো ঘটছে, ফোনে হুমকি দেওয়া হচ্ছে, এই দায় কোনোভাবেই রাজ্য সরকার এড়িয়ে যেতে পারে না। রাজ্য সরকার যেহেতু আইন শৃঙ্খলা রক্ষা করার দায়িত্ব রাজ্য সরকারের সাংবিধানিক নিয়মকানুন অনুযায়ী, সুতরাং সে জায়গাতে দাঁড়িয়ে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে সাধারণ লোক থেকে শুরু করে বিচারপতি, বিচারক, এমএলএ, এমপি কেউ নিরাপদ নন, কেউ কোনোভাবে ছাড় পাচ্ছেন না। শওকাত আপনার নওশাদ সিদ্দিকীও তার ব্যতিক্রম নয়। এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের বিদায় ঘণ্টা বেজে গেছে বলে উনি জানেন যে আমার আর কোনো টিকে থাকার কোনো সম্ভাবনা নেই, সেই জন্য উনি এই বাড়াবাড়ি কেসগুলো করছেন। এমএলএদের নিরাপত্তা দিচ্ছেন না, এমপিদের নিরাপত্তা দিচ্ছেন না, বিচারক বিচারপতিদের নিরাপত্তা দিচ্ছেন না, এইসব কাণ্ডগুলো ঘটিয়ে বেড়াচ্ছেন। এখন নওশাদ সিদ্দিকী হলেন একজন সৎ, সাহসী, মাথা উঁচু করে শিরদাঁড়া সোজা করে বুক চিতিয়ে লড়াই করার একটা সৈনিক। সুতরাং তাকে ভয় দেখিয়ে দমাতে পারবেন না, ভয় দেখিয়ে হুমকি ধুমকি দিয়ে দমাতে পারবেন না। উনি ওনার মতো করে লড়াই করে যাবেন, ওনার পাশে ভাঙড়ের মানুষ আছে, বাংলার মানুষ ওনার পাশে আছেন, লড়াই করবেন। সুতরাং তৃণমূল কংগ্রেস যেটা করছেন যে ওনাকে নিরাপত্তা দেবো না, নিরাপত্তা দিলেও কিছু নয়, নিরাপত্তা না দিলেও কিছু নয়, কারণ নওশাদ সিদ্দিকীর পাশে পুলিশ প্রশাসন থাক আর নাই থাক, ভাঙড়ের মানুষ রয়েছে, বাংলার সাধারণ গণতন্ত্রপ্রিয় শুভবুদ্ধি সম্পন্ন মানুষ রয়েছে, তারা আগলে রাখবে নওশাদ সিদ্দিকীকে।